আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি, আর সেটা হলো বিটের বরফি। বিট আর সুজি দিয়ে আমি এটা বানিয়েছি। আমি এখানে নিচ্ছি মাঝারি সাইজের একটা বিট। আপনারা যে কোনো দোকানেই এটা পাবেন, এখন প্রায় সব কাঁচা বাজারেই বিট পাওয়া যায়। আমি দুই পাশ থেকে বিটের মুখটা কেটে নিচ্ছি। এখন একটা পিলার দিয়ে এর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। বিট গ্রেট করাও হয়ে গিয়েছে। এখন এই বিটটাকে আমি পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে রসটাকে বের করে নিতে হবে। রসটাকে চেপে চেপে যতটুকু সম্ভব বের করে নিতে হবে। আমি এখান থেকে শুধু রসটাকেই নিব, আপনারা রসটা দেখেই বুঝতে পারছেন। এখন আমি চলে যাব সুজি দিয়ে বরফি বানাতে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। বরফি ঘি দিয়ে করলে ফ্লেভারটা খুব ভালো আসে। ঘিটা গলে গেলে এখানে 1 কাপ সুজি দিয়ে ভেজে নেব। সুজিটা দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা সুজি ভাজার গন্ধ আসবে। এ পর্যায়ে কালারটাও বাদামি হয়ে আসবে। দিয়ে দেবো আগে থেকে ব্লেন্ড করে নেওয়া বিটের জুস। দিয়ে ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিব, যেন সুজি দলা পেকে না থাকে। চুলার তাপ থাকবে এই পর্যায়ে একদম লোতে। সুজির সাথে জুসটাকে ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিতে হবে। সুজি অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ এলাচের গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। অ্যাড করছি 1 কাপ লিকুইড মিল্ক। মিল্কটা দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ চিনি। বিট এমনিতেই মিষ্টি, তাই খুব বেশি চিনি দিব না, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। চিনিটা দেওয়ার পর কিছুটা পানি বের হয়ে আসবে। এখন এটাকে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আপনারা এলাচের গুঁড়ার বদলে গোলাপ জল বা কেওড়া জলও দিতে পারেন, আবার এলাচের গুঁড়ার সাথেও দিতে পারেন। এটাকে জাল করে এমনভাবে ঘন করে নিতে হবে যেন যে পাত্রে আপনি পরিবেশন করবেন ওই পাত্রে ঢাললে বরফের মতো জমে যায়। এখন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলব। আমি এরকম একটা বাটিতে চার কোনা করে কেটে নেওয়া ওয়াক্স পেপার বিছিয়ে দিয়েছি। এখন হালুয়াটাকে এটার মধ্যে ঢেলে দেব। ঢেলে সমান করে দিতে হবে। এবার উপরে আরেকটা পেপার দিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে।
এবার পেপারটাকে উঠিয়ে কিছুটা কাজু বাদাম চেপে চেপে দিব, যেন বাদামগুলো হালুয়ার মধ্যে সেট হয়ে যায়। আর কাটার সময় প্রত্যেকটার উপরে যেন একটা করে কাজু বাদাম থাকে। বাদামটা দিয়ে আরও একটু চাপ দিয়ে সেট করে নেব। এখন হালুয়াটা ঠান্ডা করে আপনাদের কেটে দেখাবো। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরি দিয়ে হালুয়াটাকে কেটে নেব। কাটার পর দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর এটা খেতেও হয়েছে অসাধারণ। তৈরি হয়ে গেল দারুণ মজার বিটের বরফি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।